এই বন্ধুরা, রোজা রমজানের দিনে সবাই কেমন আছো? আশা করি সবাই সুস্থ আছো। তো আজকে কিন্তু রুটি দিয়ে মাংস হবে, তো সাথেই থেকো। তো মাংস দিয়ে রুটি দিয়ে খেতে কে কে পছন্দ করো বলো? আর বিশেষ করে আটার রুটি দিয়ে খেতে আরও ভালো লাগে। চালের রুটি তো সবসময় বানানো সম্ভব না, তাই তো আজকে কিন্তু রেডি হয়ে গেলাম মাংস রুটি খাওয়ার। এই দেখো, আমি কিন্তু ইতিমধ্যে সব কিছু কেটে কুটে রেডি করে নিয়েছি, শুধু বাটা মশলাটা একটু পরে করব। আর এই মাংসটা যখন আমি রান্না করি না, তার আগের দিন এনে আমি রেখে দিই, তাহলে আর আমার তাড়াহুড়া লাগে না। কারণ যেদিন বাজারে যাব সেদিন বাজার করতে করতেই সময় নষ্ট। এই কারণে মাংস সবসময় আগের দিন এনে তাজা মাংস রেখে দিই। এই জন্য দেখো আমি কিন্তু ফ্রিজ থেকে বের করেছি, এখনও তাজা আছে। রাতের দিকে, সন্ধ্যার দিকে নিয়ে এসেছিলাম, সরি। আর এই দেখো মাংসটা কিন্তু পুরোটা আমি কেটে নিয়ে আসিনি, টুকরো টুকরো করে নিয়ে এসেছিলাম বেশ পছন্দ করে। আর এই মাংসের ভিতরে একটা জিনিস দিয়েছিল জানো, এটা হচ্ছে পায়ের একটু গোড়ালি। আর পায়ের গোড়ালি কখনো খেয়ে দেখিনি কেমন লাগে, তারপরেও নিয়ে এসেছি। ওই লোকটা বলে যে না, খুবই খেতে নাকি টেস্ট হয়। যাই হোক বন্ধুরা, আমি কিন্তু খুব কাটা কোটা তাড়াতাড়ি শেষ করে ফেলবো, যেহেতু আমার বাটা মশলা সব কিছু রেডি আছে। আর বিশেষ করে প্রতিদিন লং ভিডিও দিতে দিতে বাইরে একটু নাজেহাল হয়ে যায়, সময় টাইম টেবলভাবে দিতে পারি না, ভিডিও ছাড়তে পারছি না। যেহেতু এখন কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পেতে হলে প্রতিদিন একটা করে লং ভিডিও দিতেই হবে। আর লং ভিডিও দিতে হলে তো তোমাকে সেটাও রেডি করতে হবে। আর কি রেডি করব কি রেডি করব মাঝে মাঝে চিন্তা করি। আর এই দেখো এর মধ্যে কিন্তু কাটাকুটি আমার শেষ হয়ে যাচ্ছে। আর প্রতিদিন ছবি পোস্ট করতে হবে, প্রতিদিন একটা টেক্সট পোস্ট করতে হবে, এবং প্রতিদিন তোমাকে তো শর্ট ভিডিও করতেই হবে, রিলস, সেটা কোনো ধরা বাঁধার নিয়ম নেই। তো বন্ধুরা, যেহেতু লং ভিডিও প্রতিদিন একটু দিতেই হবে, তাই তো দেওয়ার জন্য সবাই রেডি থেকো কিন্তু। এই দেখো, যদি তুমি আর্নিং এখান থেকে করতে চাও। আর এই বন্ধুরা, আমি কিন্তু সেই মাংসগুলো দেখো খুব সুন্দর করে কেটে নিয়েছি, দেখতে তো পাচ্ছ। আর যেহেতু মাংসের ভিতরে কিছুটা চর্বি আছে, খুব ভালো করে কিন্তু এটা ধুয়ে নিচ্ছি, ধুয়ে পানি ঝরিয়ে নিলাম। এরপরে সরিষার তেল দিয়েছি অ্যাট ফার্স্টে। এভাবে রান্না অবশ্যই আমি করলে জিনিসটা আমার কালারটা খুব সুন্দর আসে। আর সরিষার তেল, তারপরে শুকনো লঙ্কার গুঁড়ো, লবণ এবং একটু হালকা ধনের গুঁড়ো, বেশি দেবো না, একটু মশলার গুঁড়ো দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। এই দেখো, মাখিয়ে কিছুক্ষণ আমি রেখে দিব, প্রায় দশ থেকে পনেরো মিনিট। তারপরে আমি দিব বাটা মশলা, তারপরে দিব কাঁচা মরিচ, সরি আগে দিয়েছি কাঁচা মরিচ, পেঁয়াজ কুচি, অমুক সমুক যা যা দেওয়া লাগে। তারপরে দিব লাস্টে বাটা মশলা দিয়ে আর একটু ভালো করে মাখিয়ে নিব।
তো আজকে কিন্তু বাটা মশলাটা একটু দেরি করে ফেলেছি। ঠিক এইভাবে মাখিয়ে আমি বিশ মিনিট রেখে দিয়েছি। এরপরে আমি বা বেটে নিয়েছি এই ফাঁকে, যেহেতু বাটা মশলা ছিল না তাই আমি এই ফাঁকে বেটে নিয়ে বাস লাস্টে দিয়ে দিয়েছি। এই দেখো আদা রসুন বাটা, মশলা বাটা যা যা লাগে দিয়ে এখন আমি বসিয়ে দিয়েছি চুলায়। যেহেতু রেস্টে রেখে দিয়েছিলাম মাংসটা, তাই আর মাংসটা মাখিয়ে নেওয়ার কোনো প্রশ্ন আসে না। এখন কিন্তু চুলার জাল ধরিয়ে দিয়েছি। আর এই ফাঁকে কিন্তু আমি রুটি বানানোর জন্য রেডিও করে নিলাম বন্ধুরা। আটা ভালো করে মুথে নিয়েছি, নিয়ে সেটাও কিন্তু রেস্টে রেখে দিয়েছি। আর দেখো এভাবে তুমি তুমি দশ থেকে পনেরো মিনিট যে কোনো আটা মুথে রেখে দাও একটু ঢেকে, তাহলে সেই রুটিগুলো অনেক দ্রুত ফুলবে, আমি সাত সাত করে ফুলে উঠবে। তো এদিকে মাংসটা দেখো আমি কষাতে কষাতে প্রায় লাস্টের দিকে চলে এসেছি, আর রুটিটাও আমার হয়ে যাচ্ছে এই দেখো। আর মাংসটা প্রায় নব্বই পার্সেন্ট শেষ। তো বন্ধুরা কেমন হবে খাওয়াটা বলো তো? আর এভাবে রান মানে রুটি দিয়ে মাংস দেখে দেখি যে দারুণ। তো আজকের মতো ভিডিও কিন্তু সবাই সাথে থেকো, সবাই লং ভিডিও দাও, বেশি বেশি প্রতিদিন দাও যদি আর্নিং করতে চাও, এবং পেজে সময় দাও। যেহেতু আমি পেজে কিন্তু সময় দিতে পারি না। তো আজকের মতো সবাই বেশি ভালো থেকো, বাই বাই।